তো এখানে যেটা সেটা হলো রেজা, ঠিক আছে, ছোট রেজা যেটা, চিকন রেজা সেটা। এটা লাল বাজরা, সবুজ বাজরা, সাদা বাজরা, তিসি এবং ওই যে সিড মিক্স যেটা দেখাইলাম, এখানে হ্যাম সিড আছে, বাকউইড আছে, তিন ধরনের মিলেট আছে, ক্যানারি আছে, সূর্যমুখীর বিচি আছে এবং কুসুম ফুলের বিচি আছে। এগুলো মোটামুটি সবগুলোই সমান অনুপাতে, শুধু সূর্যমুখীটা অর্ধেক, বাকি সব সমান অনুপাতে। এটা মোটামুটি আমার সিড মিক্সের একটা মিক্সচার। আমি মুগ মটর এটার মধ্যে অ্যাড করি না, কারণ মুগ মটর অ্যাড করলে জেনারেলি কবুতর বড় দানাটা আগে খায়, ছোট দানা পরে খায়। তাই ছোট দানা দিয়ে আমি একটা সিড মিক্স তৈরি করি, যেটা আমি কবুতরে দেই। হ্যাঁ, সবসময় দেওয়ার চেষ্টা করি, বাট এখন যেহেতু মল্টিংয়ের সময় শুরু হয়ে গেছে, তো এখন এটা আমি সিড খাবার হিসাবে ব্যবহার করতেছি বর্তমানে।